ওরে আল্লাহ রে, ও মা, হাজারো শব্দের ভান্ডার ঘুরে মন্নান আবিষ্কার করি একটি কবিতা, আর সেই কবিতার কলম হইছে গুলশান 1। সেই গুলশান 1-এ কার লগে? আঁর বড় ভাইর লগে, কথা বুঝছইন নি? আঁর বড় ভাই আঁরে সন্ধ্যায় ফোন দি কয়, "মন্নান যাবি নি?" আঁই কই, "নাই।" কয়, "গুলশান 1-এ।" আঁই কই, "কিল্লাই?" কয়, "চল।" আঁর বন্ধুরে ফোন দিছে, কিল্লাই যাইতে অইবো। কিন্তু আঁর বড় ভাই বন্ধু, আঁর বন্ধু ন, কথা বুঝছইন নি? তো আঁই আর বাইরে কোনো কিছু জিজ্ঞেস করি নাই, না জিজ্ঞেস করিয়ে রওনা দিছি সোজা গুলশান 1-এর দিকে। যার হরে বিশ্বাস করতেন না ভাই, এমন জায়গায় লইয়া গেছে আমারে, আপনারে বলে বুঝাইতে পারতাম না, আপনারা তো দেখতে পাচ্ছেন কি পরিমাণ জ্বালা যন্ত্রণার মধ্যে আঁই মনে হয় হরি গেছি। কিছু না জানি না হুনি আঁই মনে হয় আইয়ে পড়ছি, আইয়ে মাইন গেছি ভাই, আটকা পড়ছি, কথা বুঝছেন নি? গাইস, এখন আঁই আছি লোকাল বাসের মধ্যে, কিন্তু এই লোকাল বাসের ড্রাইভারে হেলিকপ্টার চালায় না বিমান চালায়, একমাত্র হেতনে ভালো জানে, কথা বুঝছেন নি? একটা গাড়ির আরেকটা গাড়ি যেভাবে ওভারটেক করে, বিশ্বাস করতেন না, আঁই টক্কি 5 ফুট উপরে উঠি, কথা বুঝছেন না? এত পরিমাণ আতঙ্কের মধ্যে আঁই মনে হয় হয়ে গেছি। ওরে আল্লাহ রে, ও মা, দর্শক কথা বুঝছেন নি? আঁর বড় ভাই, ছোট ভাই, খালতো ভাই, তালতো ভাইরে লই সোজা চলে যাইতেছি আপনাদের সুপরিচিত গুলশান 1-এ। আপনারা আমাদের ভিডিওটা দেখতে থাকুন আর এনজয় করুন। Let's go.
আমরা এখন যাবো গুলশান 1-এ, ওইখানে আমাদের একটা অনুষ্ঠান আছে, অনুষ্ঠানে যাইতেছি। অনেক মজা হবে, অনেক চিল হবে। পুরো ভিডিও দেখতে থাকুন আমাদের সাথে।
<laughs> ছিনতাইকারী, পরে ঘুমনে।
যেদিন আমি ঘুমাই গেছিলাম, আমার ঘুম থেকে ধাক্কাই তুলছে, তারপর আমি টাকা দিতে রাজি হই নাই, কারণ আমি তাদেরকে টাকা দিব না, কারণ তারা তাদের কর্মসংস্থান আছে, তারা কর্ম করে খাইতে পারে, কিন্তু তারা খায় না, তারা মানুষের কাছে হাত পাতে খায়, এজন্য আমি দিব না তাদেরকে টাকা।
না, আমার বস দেয় নাই, আমি কেন দিব? আমার বস আছে সাথে, আমি তো আমার বসের সাথে আসছি।
গাইস, ঘটনা হইলো আঙ্গু গেছে আঙ্গু হিজলে খালাম্মারা আইছে, কথা বুঝছেন নি? আঙ্গু গেছে তুন টিয়া নিবার লাই। আমরা তো কন্নকের মাঝে, এটা তো আপনারা ভালো করেই জানেন। তো আরে বড় ভাই, হেতনের আমাকে কই দিছে যে হিজলে মিজলে আইলে ঘুমের ভাং ধরি বাসের মধ্যে ঘুমে থাকবার লাই, কিন্তু আজ যে হেমের ঘুমাইয়ে না, কথা বুঝেন না? তো সেই ক্ষেত্রে হিজলে আইছে রে, হেতনে কি করছে হিজলের লগে, হেতনের মুখ থেকে শুনেন।
হ্যালো গাইস, আমি ঘুমের ভান দিয়ে রাখছিলাম, অন্যান্য দিন যেমন ঘুমের ভান দিয়ে রাখি এমনই ঘুমের ভান দিয়ে রাখছিলাম, কিন্তু কোনো লাভ হয় নাই। আজকে আমাকে এমন ভাবে ডেকে তুলছে, এতে করে তারা টাকা নিবেই নিবে। আমি তো টাকা দিতে রাজি না, আমি টাকা দিবও না। অনেক পারাপারি করার পরে তারা এমনি এমনি চলে গেছে, গালিগালাজ করতে করতে চলে গেছে, তারপর আমরা টাকা দিই নাই।
আর সে কামাল ভাই, কথা বলছেন নি? সদ্য বড় ভাই, হেতনে তো বিন্দু পরিমাণ দুইটা হাতের নাতের হেরতে হানি হরে না। তো হেতনে টিয়া দিছে কিনা হেতনে তো নেন।
আমি কি টাকা দিব কেন তাদেরকে?
হিজলে তো আবার আন্নে মাঝে মাঝে হিজলের খালাম্মা কন, অন খালাম্মা করে টিয়া দিতে কি? হ্যাঁ?
তো এখন কোনোদিন আমি হিজলাতে টাকা দেই না, আর আমার কোনো অভ্যাসে নাই। বাট আমার কাছে নিতে আসছিল বলার পিছনে ভাইরা আছে, তাদের সাথে আপনি কথা বলছেন, ওইটাই এনাফ।
যাই হোক, আন্না তো আর চিনেন ভালো করি, আঁই তো বিন্দু পরিমাণ দুইটাও দিতেন না, কথা বুঝেন না। হালার ফুতকো প্রচুর পরিমাণ ইনকাম আছে, প্রচুর পরিমাণ খুঁজে হাত পা কেলে টিয়া, কথা বুঝেন না। এটা বলে এমন টিয়া দিন, তো সেটা বড় কথা না, লগে থান। তো গাইস, অবশেষে অনেক কষ্টের বিনিময়ে আইয়ে পড়ছি সেই গুলশান, আপনাদের পূর্ব পরিচিত। তো আমরা পৃথিবীর দূর কি কই, গুলশানের সর্বশ্রেষ্ঠ বড় মসজিদে নামাজ পড়ে এসেছি চারজনে, খুবই ভালো লাগছে। গুলশান বড় মসজিদে নামাজ হচ্ছে, এটা কিন্তু খেয়াল আছে যে বড় মসজিদের নামাজ হচ্ছে, কিন্তু মসজিদের নাম জানি না, একজনও জানি না, চারজন আর হিসেবে তিনজনের দেখতে পাচ্ছেন, আইসা চারজন, চারজনের একজনও জানি না যে আসলে মসজিদের নামটা কি। এমনি কিন্তু নাম করা গুলশানের বড় মসজিদ, কথা বুঝেন না, সেটা কি?
গুলশানের প্রাণ কেন্দ্র।
গাইস, প্রকৃতির কথা বলতে হয় না, অসাধারণ, কথা বুঝছেন নি? মূলত আমরা চারজন আইছি কিল্লাই নামাজটা হইবার লাই, কিন্তু মসজিদের কি মসজিদ আসলে নাম জানি না, আসলে এনে কিছু কিছু লোক আছে, তাগরে জিজ্ঞেস করতে হবে। যাই হোক গাইস, ঘটনা সূত্রে অনেক খোঁজ খবর নেওয়ার পরে বুঝতে পারছি যে এটা আজাদ মসজিদ। তো এটা গুলশানের 1 নম্বরে, কথা বুঝেন না, তো নাম করা মসজিদ। সে মসজিদে নামাজ পড়ি ফেললে আমরা চলে এসেছি চারজনে। আর সে মসজিদের মধ্যে প্রায় 20 থেকে 30 লাখ না হাজার, সে মসজিদে 20 থেকে 30 হাজার মানুষ শুধু নামাজ পড়ে, কথা বুঝেন না। তাগর লগে নামাজ পড়ি আইছি, নিজের কাছে খুবই ভালো লাগছে। শ্যামলীত্তুন আইছি গুলশানে কিল্লে শুধু নামাজটা পড়ি পেলে, কথা বুঝেন নি। আর আমার লগে ভাইরা আইছে, ভাই খুবই ভালো একজন মনের মানুষ, ভাইর লগে ফার্স্ট পরিচয় হয়েছে, খুবই ভালো লাগছে, যার কথা বলতে হয় না। আর এরে তো আপনারা আরো আগেও দেখছিলেন আমার ভিডিওতে, তো সবসময় আমার লগে থাকে। তো সেও নামাজ পড়ছে সে আজাদ মসজিদে, নাম করা বিখ্যাত। তো যাই হোক, সেটা বড় কথা নয়। আর আরেকজন আছে, সে গেছে একটু পারিবারিক কাজে মূত্র বিসর্জন করতে, কথা বুঝেননি। হে আসলে হে লগে পরিচয় করাই দিম। গাইস, গুলশান শহরে আইছি, কিন্তু গুলশান শহরের আশেপাশে বা কি কি আছে না আছে কিচ্ছু জানি না, কথা বুঝেন না। তো চলি আইছি ছোটখাটো চার দোকান, কথা বুঝেননি। হিয়ান হালকা পাতলা নাস্তা করি তো আমরা চলি যাইম গই। কিন্তু এই গুলশানের ভিতরে কোন জায়গায় কত আনাচে কানাচে কত সুন্দর সুন্দর জায়গা আছে কিন্তু জানি না। তো নিজেরা যদি না জানি কোনো কিছুর মধ্যে যাইতে পারমনি কোন। তো যাই হোক, সেটা বড় কথা নয়, কথা হইলো ভিডিওটা আপনারা দেখতে থাকুন আর দেখামু, দেখানোর চেষ্টা করুম যে কি কি ভিডিও দেওয়া যায় বা কি কি সৌন্দর্য আপনাদের নিয়ে যায়, লগে থান। তো গাইস, চা নাস্তা সব খাওয়া শেষ। অন আমরা গুলশান কিছু না চিনার কারণে আন্নগরে কিছু দিতে পারি না, কিন্তু নেক্সট পার্টে অবশ্যই আসতেছে দ্বিতীয় পর্ব, আপনারা শুধু অপেক্ষায় থাকবেন। আর ভাইদেরকে এখন বিদায় দিয়ে দিমু। আমার পিছনে যে কামাল ভাইরে দেখতে পাচ্ছেন, এত না আমি চলে যেতেছি এখন সোজা শ্যামলী, আর ভাইরা এখানে থাকবো, পারিবারিক বা কিছু কাজ আছে সেটা করবো, কথা বুঝছেন নি?
ইনশাআল্লাহ।
ভাই হাই দিয়ে দেন।
হাই।
হাই।
দেখা হবে নেক্সট।
আল্লাহ হাফেজ।
আপনারা কিন্তু নেক্সট ভিডিও অবশ্যই দেখবেন, আর দ্বিতীয় পর্ব লাগি অপেক্ষা থাকেন। আল্লাহ হাফেজ, দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।